নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই ভালোই আছো। আমি অলোকেন্দু চক্রবর্তী, তোমরা দেখছো news Bharat job. আজকে আমি তোমাদের সামনে কিছু মানে কোনো চাকরি নয়, এখানে আজকে আমরা অনেক রকমের চাকরি নিয়ে এসেছি এবং যারা নদিয়া জেলার, বিশেষ করে নদিয়া, বিশেষ করে নদিয়া, যারা নদিয়া জেলার অন্তর্গত আছেন বা নদিয়া জেলায় যারা থাকেন, তাদের জন্য একটা বিগ অ্যাচিভমেন্ট বা বিগ Job Fair বলতে পারো, ঠিক আছে। আর এই জব ফেয়ারটাকে আমরা না অনেকটা গভর্নমেন্ট Job Fair হিসেবেও বলতে পারি, গভর্নমেন্ট Job Fair হিসেবে বলতে পারি। কেন বলতে পারি, কী কারণে বলতে পারি, সমস্ত কিছু আমি আসছি। তার আগে বলে রাখি, আমাদের চ্যানেলে বিভিন্ন রকমের ফ্রি চাকরির আপডেট পাওয়া যায়, বিভিন্ন রকমের চাকরির আপডেট পাওয়া যায়, ঠিক আছে। সে আমাদের এখানকার মানে শুধু ওয়েস্ট বেঙ্গলে নয়, ওয়েস্ট বেঙ্গলের বাইরের ভ্যাকান্সিও পাওয়া যায়। তো যদি তোমরা ইন্টারেস্টেড থাকো অবশ্যই কিন্তু আমাদের ভিডিও দেখতে পারো, প্রতিটা ভিডিও। তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এবং ভিডিওটা লাইক করতে কিন্তু ভুলবে না, ঠিক আছে। মানে যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, লাইক করবেন, নয়তো কেন ভালো লাগেনি সেটা কিন্তু অবশ্যই জানাবে। আচ্ছা, বেশি এক্সট্রা কথা বলবো না, ভিডিওর মধ্যে স্যারের নাম্বার দেওয়া থাকবে। আর এখানে Job Fair কবে আছে সেটা তোমাদেরকে বলে রাখি, বাইশ এগারো দু হাজার চব্বিশ, ঠিক আছে, বাইশ এগারো দু হাজার চব্বিশ। তো আমি ভিডিও ঠিক একদিন আগে ছাড়ছি, মানে আমার কাছে এসছেই একদিন আগে, ঠিক আছে। অনেক কিছু মানে কিছুক্ষণ আগে বলতে মানে সকালে এসছে, প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ, ঠান্ডা লেগেছে, তো সেই জন্য ভিডিও আনতে লেট হয়ে গেল। তো চলুন এবার আমি ডিটেলস একটুখানি আলোচনা করব। ভিডিও পাঁচ থেকে ছ মিনিটের মধ্যে হবে, পুরো ভিডিওটা মন দিয়ে দেখুন, কারণ এটা নদিয়া জেলা এবং উত্তর চব্বিশ পরগনা জেলার জন্য খুবই ইম্পর্টেন্ট ভিডিও। কেন ইম্পর্টেন্ট বলছি, পুরো ভিডিওটা মন দিয়ে দেখলে তোমরা বুঝে যাবে। আর আচ্ছা, তোমাদের এখানে প্রথম বলে রাখি, এখানে জব ফেয়ারটা কোথায় হবে, সেটা হলো প্রথম জিনিস, সেটা Job Fair হলো কল্যাণীতে হবে। আচ্ছা, প্রপার অ্যাড্রেস আমি দেবো না, কারণ প্রপার অ্যাড্রেস দিলে হয়তো ডাইরেক্ট চলে যাবে, তো ডাইরেক্ট গেলে হবে না। তোমাদের এখানে স্যার অথবা ম্যামের সাথে কন্ট্যাক্ট করে যেতে হবে, যেখানে আমি মানে যে নাম্বার আমি আর কি তোমাদের কাছে দেবো, সে স্যার হোক বা ম্যামের নাম্বার হোক, সে আমি একটা তোমাদেরকে নাম্বার প্রোভাইড করবো। এই নাম্বারে তোমরা অনলি ফর Job Fair, মানে কালকে Job Fair আছে, তো যদি কারোর বাড়ি আশেপাশে হয়ে থাকে কল্যাণীতে, তাহলে তো দিনের দিনে যেতে পারো, কোনো রকম কোনো প্রবলেম নেই। জাস্ট শুধু তোমাদের রেজিস্ট্রেশনটা কিন্তু মানে স্যার বা ম্যামকে বলে করাতে হবে, ডাইরেক্ট গেলে কিন্তু হবে না। রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন কী জিনিস? আহ রেজিস্ট্রেশনের জন্য কিন্তু কোনো রকমের টাকা পয়সা কোনো কিছু কিন্তু লাগে না, ঠিক আছে। এটা কিন্তু মাথায় রাখবে যে চাকরি সম্পূর্ণ ফ্রিতে হয় এবং তোমাদের এই যে জব ফেয়ারটা, এটাও কিন্তু সম্পূর্ণ ফ্রি অফ কস্ট, ঠিক আছে। ফ্রি অফ কস্টে কিন্তু তোমাদের এই জব ফেয়ারটা হয়ে থাকবে। তো তোমাদেরকে প্রথম প্রসেস কি থাকবে, পুরো ভিডিওটা দেখবে, পুরো ভিডিও দেখে এখানে স্যার অথবা ম্যামের নাম্বার দেওয়া থাকবে, সেখানে তোমরা কন্ট্যাক্ট করবে। কন্ট্যাক্ট করার পর তুমি কোথা থেকে যাচ্ছ এবং তোমার Qualification কি, পুরো একটা রেজিস্ট্রেশন করতে হয়। সেই রেজিস্ট্রেশনটা করার পর স্যার অথবা ম্যাম তোমাকে প্রপার অ্যাড্রেস দিয়ে দেবে। শুধু এটুকুনি বলতে পারি, কল্যাণী স্টেশন থেকে একদম একটুখানি, ঠিক আছে, কল্যাণী স্টেশন থেকে একদম একটুখানি হাঁটা পথে প্রায় পাঁচ মিনিট সামথিং হবে, ঠিক আছে।
পাঁচ মিনিট দশ মিনিটের মধ্যে হয়ে যাবে। আর যদি কেউ মদনপুর বা হাই রোডের দিক থেকে আসতে চাও তাহলেও একদম রাস্তার ওপর, মানে কারোর কোনো রকম কোনো প্রবলেম হবে না আর কি, আমি সেটাই বলতে চাইছি। তো যাই হোক, আচ্ছা তারপরে আমরা শুরু করছি। এখানে তোমাদের Qualification কী আছে এবং এখানে তোমরা কিভাবে কত মানে কত বয়সের মধ্যে লোকেরা এখানে আবেদন রেজিস্ট্রেশন করতে পারবেন। তো বলে রাখি, আঠেরো থেকে তিরিশ বছরের অন্তর্গত যারা আছেন তারাই এখানে কিন্তু আবেদন করতে পারবেন, ঠিক আছে। আর আপনাদের Qualification কী কী লাগবে, মানে কোন কোন কোয়ালিফিকেশনের ভ্যাকান্সি অ্যাভেলেবেল আছে বা কোন কোন কোয়ালিফিকেশনের ছেলেমেয়েরা এই জব ফেয়ারে আবেদন করতে পারবেন। তো বলে রাখি, এখানে জব ফেয়ারে ten pass, twelve pass, graduation, I T I and diploma সবাই এখানে করতে পারো, ঠিক আছে। Ten pass, twelve pass, graduation, I T I, diploma. দেখো বর্তমান ক্ষেত্রে কী হয়, যারা টেন পাস আছো, যারা টুয়েলভ পাস আছো, যারা graduation পাস আছো, যারা আইটিআই আছো অথবা যারা Diploma আছো, সবার তো সব রকমের চাকরি মানে পাওয়া যায় না। তো এখানে কি হচ্ছে, একটা Job Fair যেহেতু যে কোনো কোয়ালিফিকেশনের ছেলেমেয়েরা যাও, তোমাদের ওখানে বিভিন্ন রকমের কোম্পানি থাকবে। কোম্পানি কী কী থাকবে সেটা আমাকে বলে দেওয়া হয়নি। আমি বলছি জব ফেয়ারটা কিসের মাধ্যমে হচ্ছে আমি এখনো পর্যন্ত সেটাই বলিনি, আমি বলে দিচ্ছি, সব বলে দিচ্ছি। বাট এখানে তোমাদের মানে কোন কোন কোম্পানি আসবে সেটা আমাকে স্যার বা ম্যাম বলেননি বা আমি ভিডিওতে বলছি না। তোমরা ওখানে গিয়ে দেখতে পাবে, ওখানে ওয়েস্ট বেঙ্গলের ভেতরও চাকরি আছে, আর মাঝে মাঝে ওয়েস্ট বেঙ্গলের বাইরেরও ভ্যাকান্সি দেওয়া হয়, দেওয়া হতেই পারে, ঠিক আছে। বাট তোমাদের ওখানে ভালো অপরচুনিটি তোমরা ওখানে পেয়ে যাবে। তো দেখো, বাড়িতে বসে থাকার থেকে একদিন যাও, Job Fair অ্যাটেন্ড করো, দেখো কী কী কোম্পানি এসছে, তোমরা কথাবার্তা বলবে। আমি নিজেও জানি না, ঠিক আছে, কী কী কোম্পানি এসছে। ব্যাঙ্কিং আছে, সেলস আছে, বা বিপিও সেক্টর থাকতে পারে, ওয়্যার হাউস থাকতে পারে, বিভিন্ন রকম থাকতে পারে, ঠিক আছে। তো তোমরা যাও, জয়েন করো জব ফেয়ারে, কেন কোনো রকম কোনো টাকা পয়সা লাগছে না, শুধু একটুখানি তোমাদেরকে একটু কল্যাণী যেতে হবে। তো কল্যাণী তো খুব একটা দূরত্বও নয়, ঠিক আছে। কল্যাণী, কল্যাণীর মানে একদম কল্যাণী সেন্ট্রাল কল্যাণীর দিকে, ঠিক আছে, মানে তোমাদেরকে ওই আউটসাইড কোনো রকম কোনো জায়গায় তোমাদেরকে যেতে হচ্ছে না। আচ্ছা, এবার আমি বলে রাখি জব ফেয়ারটা কোথা থেকে হচ্ছে, এটা তোমাদের কাছে গুরুত্বপূর্ণ জিনিস। তো Job Fair এখানে হচ্ছে এক্সচেঞ্জ হয় না, সেই এক্সচেঞ্জ অফিস, দাঁড়াও, তোমাদের এখানে যে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিস হয় তার মাধ্যমেই Job Fair হচ্ছে। মানে এটাকে আমি গভর্নমেন্ট প্রপার বলবো না, কারণ আমার গভর্নমেন্ট মানে প্রমোট করাটা আমার ভিডিওতে কাজ নয়, বাট তোমাদেরকে বলে রাখি মানে গভর্নমেন্টের পক্ষ থেকে এটা হচ্ছে। এক্সচেঞ্জ অফিস মানে তো গভর্নমেন্টের পক্ষ থেকে, ঠিক আছে, মানে বলতে পারো আন্ডার গভর্নমেন্ট Job Fair, ঠিক আছে, বা under exchange office government job fair, যা খুশি বলতে পারো। তো তোমাদের I think ভরসা থাকবে, কারণ এটা কোনো আলাদা কোনো ভেন্ডারের মাধ্যমে হচ্ছে না জব ফেয়ারটা, এটা ডাইরেক্ট এক্সচেঞ্জ অফিস থেকে হচ্ছে জব ফেয়ারটা। হ্যাঁ, তো বাদ বাকি বুঝতেই পারছো তো কতটা মানে রেপুটেটেড এবং কতটা বিশ্বস্ত জায়গা থেকে তোমাদের এই জব ফেয়ারটা মানে Job Fair হচ্ছে। শুধু একটাই কথা, আজকে আমি ভিডিও I think একুশ তারিখ পোস্ট করছি, কালকেই বাইশ তারিখ, কালকেই জব ফেয়ারটা হবে, ঠিক আছে, কালকেই জব ফেয়ারটা হবে। তো আজকে রাতের মধ্যেই সিদ্ধান্ত নেওয়ার নিয়ে তাড়াতাড়ি আবেদন করে ফেলো। এখানে আবেদন করতে গেলে কি করতে হবে, স্যারের আমি ফোন নাম্বারটা আমি ভিডিওতে বলে দিচ্ছি। স্যারের ফোন নাম্বারটা হলো eight two five zero double three seven five nine one. আমি আরেকবার বলছি, তোমরা প্লিজ হোয়াটসঅ্যাপে রিজিউম সেন্ড করবে, ঠিক আছে? কারণ একজন ফোন করলে অন্যজন ফোনে পাবে না, তো হোয়াটসঅ্যাপে রিজিউম সেন্ড করলে খুব ভালো হয়। এবং অবশ্যই কল্যাণী যারা আসতে পারবে তারাই এখানে করবে, ঠিক আছে? Job Fair কল্যাণী, কল্যাণী আসা কোনো খুব একটা বড় ব্যাপার নয়। কলকাতার দিক থেকে আসলে কল্যাণী লোকাল আছে, আর এই সাইড থেকে আসলে তো অ্যাভেলেবেল ট্রেন আছে, গেদে, শান্তিপুর, কৃষ্ণনগর অ্যাভেলেবেল আছে। নদিয়া জেলার জন্য কিন্তু একটা বিগ অপরচুনিটি হতে পারে, আমি একটা কথাই বলবো। আচ্ছা, তোমাদেরকে বলে রাখি যে ফোন নাম্বারটা বলছি eight two five zero double three seven five nine one. আমি আরেকবার রিপিট করছি, eight two five zero double three seven five nine one. এই নাম্বারে তোমরা স্যারের সাথে কন্ট্যাক্ট করবে, হোয়াটসঅ্যাপে করবে, হোয়াটসঅ্যাপে করবে অবশ্যই, ঠিক আছে? আচ্ছা, তোমাদের এখানে স্যালারি কত কী হতে পারে, আচ্ছা সেটা নিয়ে একটু আলোচনা করি। এখানে স্যালারি বারো হাজার থেকে কুড়ি হাজারের মধ্যে, মানে যে কোম্পানি আসুক না কেন বারো থেকে কুড়ির মধ্যে সীমিত থাকবে স্যালারিটা। স্যালারি স্ট্রাকচার আর কি এটাই হবে, এটা ইন হ্যান্ড বললাম। প্লাস তোমরা পিএ, পিএসআই এবং আদার্স ফেসিলিটিস কিন্তু এখানে ভোগ করতে পারবে, মানে এরকম টাইপেরই কোম্পানি বা এরকম টাইপেরই ভ্যাকান্সি কিন্তু এখানে আসবে, ঠিক আছে? আচ্ছা, আরও একটা কথা হলো, এখানে ছেলে এবং মেয়ে উভয় আবেদন করতে পারো, সবাই যেতে পারো। দেখো কল্যাণী যেহেতু আমি বলবো ভালো অপরচুনিটি তোমরা পেতেই পারো, কারণ কল্যাণীতে আসা সবার সুবিধাজনক। এবং নদিয়ার ছেলে মেয়ে বলো বা উত্তর চব্বিশ পরগনার ছেলে মেয়ে বলো, সবাই কিন্তু কল্যাণীতে আসতে পারবে। তো আসো, ইন্টারভিউ দাও। বিশেষ করে আমি বলবো যারা ওই সব সাইডে থাকে, যেমন নগরউখড়া, গাইঘাটা, বনগাঁ, তাদের জন্য কোনো ব্যাপার না। তো ইমিডিয়েটলি যখন ভিডিও দেখে নিয়েছো, স্যারের সাথে কন্ট্যাক্ট করো, বাদ বাকিটা তোমরা স্যার স্যার বা তোমার ম্যামের সাথে কথা বলে নেবে। আচ্ছা, স্যালারি স্ট্রাকচারটা কিন্তু আমি কোনো কোম্পানির কিন্তু নির্দিষ্টভাবে বললাম না, কোম্পানির মানে যে যতগুলো কোম্পানি আসবে তাদের স্যালারি স্ট্রাকচার বারো হাজার থেকে কুড়ি হাজারের মধ্যে হবে। ফ্রেশার অবশ্যই আবেদন করতে পারবে, এখানে পিএ পিএসআই অবশ্যই থাকবে, মানে যে কটা কোম্পানি আসুক না কেন, যাই চাকরি হোক না কেন, এই জিনিসগুলো কিন্তু থাকবে। জাস্ট আমি এটাই বলে দিলাম। তো যাই হোক বন্ধুরা, ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবে, স্যারের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে যাবে, কন্ট্যাক্ট করে নেবে। ডেসক্রিপশনে আমি ফুল ডিটেলস দিয়ে দিচ্ছি।